ওরে যুবক আমার আল্লাহ ডাক দিয়া বলতেছে রে যুবক জীবন বার গুনার ভিতরে নিমজ্জিত হয়ে গেছ এমন কোন গুণা নাই করোনা রে যুব মায়েরে কষ্ট দিছ বাবারে কষ্ট দিছ মুরব্বীদের সঙ্গে খারাপ ব্যবহার করছো

দুইরা কারা নামাজ কইরা আমার মারিকে বোলা দিছে রব্বা ডালা বন্দাম আখুদা ওয়াই ময়াম দাগুন ফিরলা না ও তার হার না কু নান্না বিনানারু আমরা জুলুম করেছি আমার আত্মটার উপরে ও আয়াল্লা আমরা

আহারে মাঝে মধ্যে গুনা কইরা নামাজের মোসাল্লায় দাঁড়াইয়া নামাজ সমাপ্ত করিয়া দুই হাত দুইটা হাত বাড়াইয়া দিয়া দুই ফোটা চোখের পানি ফালাইয়া দিয়া যখন আমি মাওলার দরবারে কান্না করছে রে আমি মাওলায় ওই পানিটুকু আমি নষ্ট করিয়া ফালাই না আমি মাওলায় বড় হেফাজত কইরা রাখছি এই পানিটা হলো আপনার উম্মাতের চোখের পানি ওরে আমার ওরে আমার কীরজ্ বাবা দীরা হাসরের ময়দানে পান্ডাবান্দিকে আমুলনামা দেবে এ আমুল নামা পইরা দেখো মালি হাজাল ফকিরতন ওয়ালা কবি রতন ইল্লা আঃ হাওয়া যদু মা হামিবু হাজিরউওয়ালা ইয়া স লিমু আহাদা বান্দা সন্ধ্যে সামনে আবুল নামা দেবে দেখবে আবুল নামার ভিতরে ছোট গুণাটাও উইথ থেকে বড় গুণটাও উইথ থেকে কোনো গুণা নাই মাদ নাই সব গুণা আরে সংরক্ষণ করিয়া লিপিবদ্ধ করিয়া আল্লাহর হুকুমে ফেরেস তারা রাখছে আল্লাহ পাকের হুকুমে ফেরেস তারা তোমার আমার এই গুলো লিপিবদ্ধ কইরা রাখছে রে যুব বান্দা বান্দি বলবে ও আল্লাহ আল্লাহ এই গুণাগুলা তুমি কিভাবে সংরক্ষণ করিয়া রাখছো একটা গুণাও বাদ নাই ছোট বড় সব গুণা আমার আবুল নামায় উঠে গেছে আল্লাহ বলবে বান্দারে আমি মাওলায় তোমার গুনার কারণে আমি আল্লাহ তোমারে আহারে তোমারে জাহান নামও ফালাইয়া দেব না ও আমার যুবক ভাই ও আমার বীরত্ব বাবাদিরা বান্দা বান্দির সামনে যখন আবুল নামাটা

তোমার আমার আমোল তুলা আল্লা তালা একটা নিজা নিজা মোক একটা দাড়ি বানাইয়া ওই দাড়ি পাল্লার ভিতরে আমোল্লা মাথা বান্থাইয়া দেবে আম্মা মাংখা গুণ নমাজে নুহু আগুয়া পি সাতের রথ ওই মিজানের পাল্লায় আমল নামাটা দেওয়ার পরে যদি তোমার ন্যাকের পাল্লাটা বাড়ি হয়ে যায় আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে ও ফেরেস্তার দল এই বান্দার ন্যাকের পাল্লা বাড়ি হয়েছে তার আমলটা চমৎকার হয়েছে সুন্দর হয়েছে তার সুদা ইল তলে ইলাল জান্না তার সুদা আমার মাওলার বেহেস্তে পৌঁছাইয়া দাও ওরে আমার যুব একের পার্লা যদি হাত পায়ের ভিতরে হাতের ভিতরে সিগুল লাগাইয়া জাহান নামের দিকে আর ধাওয়া করে নিয়ে যাবে জাহান খাম্বার সঙ্গে

থাকত গালি মাথুন আদা ফিরে সাউন্ড হাউড মেগা সিনটা জোরে আল্লাহ আকবার বলা যাবে আরেকটু জোরে মানে ল হু ওরে আমার যুবক বাই ওরে আমার ফিরন্ত মামা দিরা জাহান্নামের ফেস্তা আগুনের সিবল হাতের ভিতরে লাগাইয়া পায়ের ভিতরে জাহান্নামের সিবল লাগাইয়া জাহান নামের খাম্বার সঙ্গে বেঁধে নাফরমান বেইমানের জন্য জাহান নামের দরজা খুলে দেওয়া হবে জাহান নামীরা কানবে আর বলবে আল্লাহ তুমি ওদেরকে বাঁচাও ফেরেস তারা বলবে এ বেইমানের দল এ মোনাফেকের দল এ অপরাধীর দল এ সুখরের দল হে ঘুষখরের দল হারাম করে করে দল হে করে করে দল তোদের কাছে কি আসমানি কিতাব দাম পড়িয়া নবী রাসিনা তোদের কি বুঝায় না

কথা বলেন আছে আর কি আমাদের ময়দানটা এবার বিচারে কাজ সব শুরু হয়ে যাবে মায়ার নবী শেষদায় পড়িয়া কান্দে মায়ার নবীর কান্না দেখিয়া আল্লাহ তালার রহমতের দরিয়ার ভিতরে জোশ বাহিরা যাবে মায়ার নবীকে আল্লাহ তালা বলবে ও হাবি আপনি আর কান্না করবেন না হয় রইল্লাহ কালিলাল কৌলা আজকে আপনার কান্নার বিল নয় আজকে হল আপনার খুশির বিল মায়ার নবীর কান্না দেখিয়া ফেরেশদারব কান্না করতে থাকবে ফেরেশ বলবে আল্লাহ তোমার নবীরে তুমি তাই ফের ময়দানে নিয়া রক্ত ধরাইছ ও আল্লাহ তোমার নবীরে তুমি অহুদের ময়দানে নিয়া তার মুহার হেলমেট ফাইনকা করা মাথার ভিতরে ঢুইকে গেছিল তোমার নবী একদিন না দুই দিন না তিন দিন সাত দিন পর্যন্ত না খেয়ে না খেয়ে পেটের ভিতরে শীতল পাথর বেঁধে মক্কার জমিনে অলি গলিতে ঘুরত এই তোমার নবীরে কত পারছে আর কত কান্না করাবা কন্না দেখিয়া ফেরেশতারাও কান্না করবে আল্লাহ ও আল্লাহ তোমার নবীরে তুমি ছোটবেলায় মানিয়া গেছো আমাদের চ্যানেলটি লাইক করুন কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না